জীবনকৃষ্ণর পিসিকে ডেকে পাঠানো হয়েছিল। জীবনকৃষ্ণের পিসি তিনি আজ ইডি দপ্তরে, এনফোর্সমেন্ট ডিরেক্টরেটের দপ্তর, সেই দপ্তরে তাকে ডেকে পাঠানো হয়েছিল। এর আগে সোমবার সাঁইথিয়ায় জীবনকৃষ্ণ সাহার পিসি মায়ার বাড়িতে, মায়া সাহা যিনি সাঁইথিয়ার তৃণমূল কাউন্সিলর, তার বাড়িতে তল্লাশি চালানো হয়। প্রায় সাড়ে চার ঘন্টা তল্লাশি চালায় ইডি এবং তারপর তাকে ডেকে পাঠানো হয় জীবনকৃষ্ণের পিসি মায়া সাহা, তিনি ইডির দপ্তরে।
সব ভুল বলেছে। আমি না, দুর্নীতি টাকা আমার নাই, নাই আমার অ্যাকাউন্টে নাই। না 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 না, একটু জোর গলায় বলছি নাই, জোর গলায় বলছি জীবন কৃষ্ণ টাকা নয়,
আমার সঙ্গে সেখান থেকে রয়েছেন অনুপ। অনুপ, কখন তিনি এলেন এবং সঙ্গে কারা ছিলেন, নথি নিয়ে এসেছেন কিছু?
এটা আমার স্বামীর টাকা।
তবে এগারোটা ঠিক পরেই একেবারে তিনি কিন্তু ইডি দপ্তর, সেই দপ্তরে এসে পৌঁছেছেন এবং বারোটার পরে তাকে জিজ্ঞাসাবাদ প্রক্রিয়া কিন্তু শুরু করা হবে। তার কারণ তার যে বাড়ি, বীরভূমের যে বাড়ি সাঁইথিয়ার, সেই বাড়িতে সাড়ে চার ঘন্টার বেশি কিন্তু তল্লাশি করা হয়েছিল ইডির পক্ষ থেকে। তার কারণ সেখানে যখন তল্লাশি করা হয় তার কারণে যে একাধিক তথ্য পেয়েছিল, তাকে জিজ্ঞাসাবাদ করা হয়েছিল। দু হাজার আঠারো সাল থেকে দু হাজার পঁচিশ সালে কিন্তু তাদের অ্যাকাউন্টে দেখা যাচ্ছে তার এবং তার স্বামীর অ্যাকাউন্টে চার কোটি টাকা কিন্তু লেনদেন হয়েছে। এই লেনদেনের পরিমাণ টাকা কিভাবে তার অ্যাকাউন্টে ঢুকেছিল, জীবন কৃষ্ণ সাহাই কি সেই টাকা দিয়েছিল নাকি অন্য কিছু, এই সমস্ত বিষয় নিয়ে যেমন তাদের জিজ্ঞাসাবাদ করা হবে। সেই ব্যাংকের তথ্য ইতিমধ্যেই অ্যাকাউন্ট সম্পর্কিত তথ্য নিয়ে তারা যেমন এসছে, IT returns file নিয়ে তারা এসছেন, তার পাশাপাশি তার যে সম্পত্তির পরিমাণ, যে সম্পত্তির পরিমাণের কথা বলা হচ্ছে বিশেষভাবে সম্পত্তি বৃদ্ধি পেয়েছিল, সেই নথি, সম্পত্তির নথি, জমির দলিল সহ একাধিক নথি নিয়ে কিন্তু একেবারে তিনি ইডি দপ্তরে এসেছেন। তার সঙ্গে তার স্বামী তিনি এসেছেন। যদিও আজকে মায়ারানী সাহা তাকেই কিন্তু জিজ্ঞাসাবাদ প্রক্রিয়া শুরু করবে ইডির পক্ষ থেকে। তার কারণ জীবন কৃষ্ণ জীবন কৃষ্ণ বারবার যখন জিজ্ঞাসাবাদ করা হয়েছিল, জীবন কৃষ্ণ সাহা কিন্তু একাধিক যে তথ্য দিয়েছিল তার পিসির অ্যাকাউন্টের থেকে বিভিন্ন রকমভাবে কথাবার্তা জিজ্ঞাসাবাদ উঠে এসেছিল। তারপরেই কিন্তু একেবারে দেখা যায় সেদিনকে যখন বাড়িতে তল্লাশি হয় সেখানেও দেখা গেছিল যে চার কোটি টাকা যে লেনদেনের তথ্য উঠে এসেছিল। তার পরবর্তীতে যখন সম্পত্তি সম্পর্কিত তথ্য উঠে আসে সেখানে কিন্তু দেখা যায় তার সম্পত্তি জমির পরিমাণ কিন্তু বৃদ্ধি পেয়েছে কাউন্সিলর হওয়ার পরবর্তী ক্ষেত্রে।
ঠিক ঠিক।
যদিও এই সমস্ত অভিযোগ তিনি অস্বীকার করছেন, তিনি জানাচ্ছেন যে তার এই সম্পত্তি কিন্তু এইভাবে নয়, তার যে জমি আছে তার স্বামী চল্লিশ বছর ধরে ব্যবসা করে, সেই কারণে তার এই সম্পত্তি, এই নথি নিয়ে তিনি এসেছেন।
মায়া সাহা কি বলছেন শোনা যাক।
দুর্নীতি টাকা আমার নাই, নাই আমার অ্যাকাউন্টে নাই। আমি জোর গলায় বলছি।
আচ্ছা কটা, আচ্ছা কট জায়গা জমি কটা আছে
জায়গা জমি আমার আমার আছে, এখন বলতে পারবো না, বল অল্প অল্প আছে সব।
পরিবারের সদস্যদের?
না, সদস্যদের নেই। না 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 না, একটু জোর গলায় বলছি নাই, জোর গলায় বলছি জীবন কৃষ্ণ টাকা নয়,
কোনো নগদ লেনদেন হয়েছিল? আচ্ছা, কোনো নগদ লেনদেন দিয়ে টাকা কিনেছিলেন?
এটা আমার স্বামীর টাকা। চল্লিশ বছর ধরে ব্যবসা করে আমার স্বামী।
কোনো ক্যাশ ডিলিং হয়েছিল এই জায়গা জমি কেনার
না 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 না, কিচ্ছু হয়নি।
দু হাজার আঠেরো থেকে পঁচিশ চার কোটি টাকা।
আমাকে দেখাচ্ছে একটু সহযোগিতা করার জন্য দেখেছে।
যেদিন আপনার গেছিল সেদিন মোবাইল ফোন নিয়েছিল আপনার?
হ্যাঁ, ফোন নিয়েছিল।